বাঙালি পোলাপান যে আসলে কত ট্যালেন্টেড, দেখেন কি একটা গেম বানায় ফেলছে। আল্লাহ, যদিও আমি আগে খেলছি, আপনাদের সাথে আবার খেলি, দেখি কত করতে পারি, আপনাদেরকে সাথে নিয়ে খেলি। প্রথমে কাকে দিব জুতাটা? বিশটা থাকে, সাকিবকে দিয়ে শুরু করলাম। একটা শট মিস হয় নাই। তারপরে হচ্ছে আই হারুন দিছি, এই সাকিব রে দুইটা, নওফেল, হারুন, আহা, হাস হাসু আপা আসতেছে না এখন, হাসু আপাকে দিতে পারতেছি না আমি, হাসু আপার জন্য অপেক্ষা করতেছি। আচ্ছা জাফর ইকবাল, সাকিবের কপালটাই খারাপ, সাকিবকে কেন খালি বারবার সুযোগ পাইতেছি নাকি? আহ হাসু আপা, হাসু আপা কোথায়? হাসু আপা আসে নাকি? হাসু আপারে টার্গেট করে মাত্র। এটার মধ্যে মনে হয় বিএনপির কোনো ষড়যন্ত্র আছে, নাহলে হাসু আপারে এত ছোট করে দিছে কে? দুইটা। আচ্ছা আর চারটা আছে, কারে দিব? আয় সাকিবের লান হারুন রে দিয়ে দিই। শেষটা নফেল শেষ। এই হচ্ছে আমার ফলাফল। কয়জন কাকে কাকে মারলাম? হাসোয়া বারে দুইটা, ষাঁড় জাফর ইকবালকে একটা, শিক্ষামন্ত্রী নওফেলকে চারটা, পরে আমাদের হারুন কাকু, হারুন কাকুরে দিছি তিনটা, আর সাকিব আল হাসানরে দিছি সাতটা। দেখেন আপনারাও খেলতে পারেন, লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, নিয়ে আপনারাও খেলতে পারেন। আর কার কত, কে কত, কয়টা শট কাকে মারতেছেন শেয়ার করেন।